আমেরিকার রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ পারমাণবিক শক্তিচালিত এয়ারক্রাফট ক্যারিয়ার, আর সেগুলোকে শেষ করে দেওয়ার জন্য চীনের কাছে রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার কিলার। বন্ধুরা, বর্তমানে চীন, iran এবং রাশিয়া অক্ষ যে কোনোভাবে ন্যাটো এবং আমেরিকার মিত্রদের যথাযথভাবে মোকাবেলা করার জন্য তারা তাদের প্রস্তুতি গ্রহণ করেছে সর্বোচ্চ পর্যায়ের। আর এক্ষেত্রে সর্বাগ্রে এগিয়ে রয়েছে চীন। চীন তার বিভিন্ন ধরনের সহযোগিতার মাধ্যমে iran কে হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র প্রদানের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে একটি কার্যকরী পদক্ষেপ ভিত্তিক রাষ্ট্র হিসেবে বা সামরিক শক্তিসম্পন্ন রাষ্ট্র হিসেবে অথবা ইসরায়েলের একটি যোগ্য প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য একেবারে ভেতরে ভেতরে চরম কাজ করে যাচ্ছে। আর এ কারণেই গত কয়েকবার ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ভিত নড়িয়ে দিয়েছিল iran. গত কয়েক দশকের মধ্যে iran ই হচ্ছে প্রথম দেশ যারা ইসরায়েলের বুক চিরে এই ধরনের কম্পমান হামলা বা ভূমিকম্প ভিত্তিক হামলা পরিচালনা করে। শোনা যাচ্ছে iran ইতিমধ্যে পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলেছে। বন্ধুরা, যাই করুক না কেন হাই সফিস্টিকেটেড কোনো কিছু করলে তার নিচে রয়েছে চীন। এ ব্যাপারটি হয়তো আমি আপনি কেউ জানি না, কিন্তু চরম বাস্তবতা এটাই। রাশিয়া হয়তো iran কে সরাসরি বিভিন্ন ধরনের সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে, আর সামরিক ক্ষেত্রে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে iran এর পেছনে কাজ করছে চীন, যেটি আসলে রাশিয়ার চেয়ে বেশি ইফেক্টিভ বলে আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, এখন পারমাণবিক শক্তিশালী জাহাজের ক্ষেত্রে এখনও পর্যন্ত আমেরিকা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে। এখন চীনের লক্ষ্য হলো সারা বিশ্ব দখল করা, সমুদ্রের পথগুলো দখল করা, বাণিজ্যিক রাস্তাগুলো দখল করা। তার জন্য তো আবেগে ভাসলে হবে না, তার জন্য শক্তির প্রয়োজন। আর সেজন্যই তার নৌবাহিনীকে এখন সে প্রতিনিয়ত আধুনিক সমরাস্ত্রভিত্তিক যুদ্ধজাহাজ মোতায়েনের মাধ্যমে বা যুক্ত করার মাধ্যমে আস্তে আস্তে আমেরিকাকে শুয়ে ফেলছে। আর তারই আরেকটি মাইল ফলক হলো নতুন করে পারমাণবিক শক্তিচালিত এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরির ঘোষণা দিয়েছে চীন। বন্ধুরা, এর মাধ্যমে কোন কোন পরিবর্তন ঘটবে সমুদ্রপথে এবং কিভাবে তারা আমেরিকার একেবারে ক্লোজলি এমন পর্যায়ে চলে আসলো যার মাধ্যমে এই ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার নির্মাণের ঘোষণার মাধ্যমে পর্যায়ক্রমে তারা চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছে আমেরিকা এবং তার মিত্রদের। বন্ধুরা, এই মুহূর্তে তার দুইটি চ্যালেঞ্জ রয়েছে। একটা হলো সাউথ চায়না সি এবং আশেপাশে প্রভাব বিস্তার করা, আর একটা হলো মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করা। মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করে যে তারা স্থায়ী জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, ভবিষ্যৎ শিল্প উৎপাদনের জন্য সে সস্তায় জ্বালানি এখান থেকে নিতে পারবে। আর তার জন্য শুধুমাত্র iran হলে চলবে না, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের হরমুজ প্রণালী এবং তেল চলাচলকারী যে সকল জাহাজগুলো, যে সকল রুটগুলো এখানে ব্যবহার করে সেগুলো নিয়ন্ত্রণ নেওয়া অত্যন্ত জরুরি, যেগুলো এখন একচ্ছত্রভাবে আমেরিকার নিয়ন্ত্রণে রয়েছে। সুতরাং যে ভাবনা সেই কাজ। আমেরিকাকে লাল কার্ড দেখিয়ে মূলত মধ্যপ্রাচ্য দখল করাই হচ্ছে iran এর সাথে একটি এমনভাবে ওতপ্রোতভাবে সম্পর্ক তৈরি করা যার মাধ্যমে এখানে ইনস্ট্রুমেন্ট বা এয়ারক্রাফট ক্যারিয়ার দরকার। আর তাই অবশ্যই প্রথমবারের মতো চীন একেবারে আমেরিকার চোখে চোখ রেখে তারা নির্মাণের ঘোষণা দিয়েছে পরমাণু শক্তিচালিত এয়ারক্রাফট ক্যারিয়ার। এটি শুধুমাত্র ঘোষণা, আপনি কয়েক বছরের মধ্যে দেখবেন এই ধরনের ক্যারিয়ার 2, 3টা, 4টা, 5টা চলে আসতে পারে। পৃথিবীতে যতগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে তার সিংহভাগ 95% থেকে অথবা 90 থেকে 95%ই আমেরিকার হাতে। বন্ধুরা, 3টা রয়েছে চীনের হাতে, 2টা রয়েছে ভারতের হাতে, একটা আছে ফ্রান্সের কাছে, একটা আছে রাশিয়ার কাছে। আর আমেরিকা নিজেই সম্ভবত হোল্ড করে এই মুহূর্তে 19 থেকে 20টার মতো এয়ারক্রাফট ক্যারিয়ার, যেগুলো তাদের মিত্রদের বাঁচানোর জন্য একেবারে যখনই প্রয়োজন পড়ে সাইরেন বাজিয়ে চলে আসে। মধ্যপ্রাচ্যের পারস্য উপসাগরে যখনই iran ইসরায়েলের অভ্যন্তরে কেন্দ্র বরাবর হামলা চালাতে যায়, তখনই দেখবেন 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়ে দিয়েছে আমেরিকা। এগুলো তারা এয়ারক্রাফট ক্যারিয়ারের পাশে একটা স্ট্রাইক গ্রুপ পাঠায়, যাতে থাকে একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন, যেগুলো সাগরের নীল জলরাশি ভেদ করে ক্রুজ মিসাইল নিক্ষেপ করতে পারে। এক একটি সাবমেরিন কমপক্ষে 157টি পর্যন্ত এই ধরনের টমাহক ক্রুজ মিসাইল বহন করতে পারে, যে টমাহক ক্রুজ মিসাইলগুলো প্রায় 2000 কিলোমিটার দূরবর্তী যে কোনো লক্ষ্যবস্তুতে একেবারে পিন পয়েন্ট অ্যাকুরেসিতে আঘাত করতে সক্ষম। বন্ধুরা, এই ধরনের ক্রুজ মিসাইল বহনকারী এই ধরনের এয়ার স্ট্রাইক গ্রুপগুলো মূলত ইসরায়েলকে নিরাপত্তা দেওয়া শুধু নয়, মধ্যপ্রাচ্যের বুকে রাশিয়া এবং চীনকে ভয় দেখাতেও কাজে লাগে। বন্ধুরা, এখন যদি তারা সমমানের সাবমেরিন, বিশেষ করে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন তো ইতিমধ্যে চীনের রয়েছে অনেকগুলা, এখন যদি তারা এয়ারক্রাফট ক্যারিয়ার ক্ষেত্রে এই ধরনের একটি সমশক্তি সম্পন্ন অবস্থান তৈরি করতে পারে, তাহলে তারা যদি এই ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার এবং পারমাণবিক সাবমেরিন বা পারমাণবিক এয়ারক্রাফট ক্যারিয়ার মধ্যপ্রাচ্যের বুকে পাঠায়, তাহলে এখানে চীনও নানা পদক্ষেপ নিতে পারবে এবং সমানুপাতিক পদক্ষেপের মাধ্যমে তারা বলবে যে তোমরা দুইজন দাঁড়িয়ে থাকো, ওরা দুইজন যুদ্ধ করুক। এখন তো যদি iran শক্তিশালী আঘাত আনে ইসরায়েলের বিরুদ্ধে বা কেন্দ্রস্থলে, তাহলে আমেরিকা সরাসরি iran এ হামলা পরিচালনা করবে। আর এখন যদি বা ভবিষ্যতে যদি আমেরিকাকে কাউন্টার দেওয়ার মতো অন্য কোনো শক্তি থাকে, তাহলে ব্যাপারটি কেমন ঘটবে একটু বুঝিয়ে বলি, মনোযোগ দিয়ে শুনুন। iran এর সাথে চীনের 25 বছর মেয়াদী একটি চুক্তি হয়েছে, প্রায় 40,000 কোটি ডলারের বিনিয়োগ চুক্তি। এখানে এই চুক্তিতে আছে চীন এখানে 5 থেকে আর যতদূর পর্যন্ত সম্ভব তার এই বিনিয়োগ রক্ষার জন্য সৈন্য মোতায়েন করতে পারবে। তার মানে এই চুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যে iran এর সামরিক উপস্থিতি এবং বিশেষ করে চীনেরও সামরিক উপস্থিতি জোরদার হবে। চীনের সামরিক উপস্থিতি জোরদার হওয়া মানে হচ্ছে পার্শ্ববর্তী আমেরিকান ঘাঁটিগুলো একেবারে নিশ্চিতভাবে হুমকির মুখে পড়ে যাওয়া। চীনের মতো শক্তি যেখানে ঘাঁটি গাড়বে, সেখান থেকে কয়েকশো কিলোমিটার নয়, কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত তার অবস্থানগত যে রাডার সিস্টেমগুলো রয়েছে, তার ক্ষেপণাস্ত্র স্যাটেলাইটগুলো, তার সামরিক স্যাটেলাইটগুলো দুর্দান্তভাবে কাজ করবে এবং iran কে আপনার তথ্য সরবরাহ করবে, নিজের ঘাঁটির নিরাপত্তার জন্য তারা সর্ববই করবে। এখন এখানে যখন তারা অবস্থান করবে তখন কাহিনীটি কি হবে? যাই হোক, ভবিষ্যতে iran কে রক্ষার জন্য মূলত এখানে যে চুক্তিটি হবে সেটি এভাবে হবে, বা এখানে যে সংঘর্ষটি হবে সেখানে এভাবে হবে। যখনই iran ইসরায়েলের অভ্যন্তরে বড় কোনো অপারেশন পরিচালনা করবে, তখনই ওখান থেকে ছুটে আসবে আমেরিকা।
আর আমেরিকা যখন iran এর অভ্যন্তরে কোনো হামলা চালাতে যাবে, তখন এখানে প্রায় 40,000 কোটি ডলারের চায়না বিনিয়োগ, তার কী হবে? তখন চীন বলবে, একটু দাঁড়ান, বুঝে সুঝে কাজ করুন, আপনি যদি iran এ হামলা চালান আমি তাহলে ইসরায়েলের অভ্যন্তরে মারা শুরু করব। অর্থাৎ এখানে একটা চুক্তি বা সমঝোতা হবে যে আমি আর আপনি দুইজনই এখানে দাঁড়াই থাই, ওরা দুইজনে মারামারি করুক। এটি iran এর পক্ষে কাজ করার অন্যতম একটি উপায়। যদি এখানে মধ্যপ্রাচ্যের বুকেতে চীন আমেরিকাকে নিউট্রাল করে ফেলতে পারে এবং আমেরিকা যদি সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে সামরিক হস্তক্ষেপ চালাতে না পারে, সরাসরি যদি দুইটি দেশ 1:1 অনুপাতে যুদ্ধ করে, তাহলে নিশ্চিতভাবে এখানে কার পরাজয় কপালে লিখে দেওয়া যাবে আপনারা বুঝতেই পারছেন। সুতরাং ভবিষ্যৎ এমন ঘটতে পারে এবং এমনটি ঘটতে যাচ্ছে। ভূরাজনৈতিক পরিস্থিতির ক্ষেত্রে আপনি হয়তো আমার কথাগুলো এই মুহূর্তে বিশ্বাস করবেন না, কিন্তু এমন কিছু ঘটে ভূরাজনৈতিক অবস্থানগুলোতে যেটি আপনার বিশ্বাসের উচ্চ পর্যায়ে বা বিশ্বাসকেও ভেঙে দেয়। আর সেই ব্যাপারগুলো ভবিষ্যতে ঘটতে চলছে। এই এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো চায়না এগুলো বসে বসে শোকেজে সাজায় রাখার জন্য নির্মাণ করতেছে না, এগুলোর ইফেক্টিভ কাজ আছে। এ কারণেই চায়না হাজার হাজার কোটি ডলার খরচ করে এগুলো নির্মাণ করতেছে। আর এগুলো শুধুমাত্র এই চায়নার উপকূলে ঘোরার জন্য নয়, চায়না এই সকল পারমাণবিক এয়ারক্রাফটগুলো সাধারণত তারা নির্মাণ করতেছে বিশ্বব্যাপী তার প্রভাব বিস্তারের জন্য। আর বিশ্বব্যাপী প্রভাব বিস্তারের জন্য তার প্রথম প্রায়োরিটি যদি আমরা ধরি, মধ্যপ্রাচ্য থেকে চীন তার 80% জ্বালানি আমদানি করে থাকে। অর্থাৎ যুদ্ধকালীন সময় আমেরিকা যদি মধ্যপ্রাচ্যে জ্বালানি আমদানি বন্ধ করে দেয়, তাহলে চীনের 12টা বাইজে যাবে, কৌশলগতভাবে চীন এখানেই শেষ। তাই মধ্যপ্রাচ্যের তেলে জ্বালানির উপর নিজের প্রভাব ধরে রাখার জন্য চীন এখানে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এবার একটু জেনে নেওয়া যেতে পারে আসলে কিভাবে চীন তার প্রথম পারমাণবিক শক্তিচালিত সুপার ক্যারিয়ার নির্মাণ করছে। বন্ধুরা, তাহলে চলুন এ ব্যাপারে আমরা আপনাদের একটু জানাতে পারি। আর পৃথিবীর দূর দূরান্ত থেকে যারা আমাদেরকে নিয়মিত এই মুহূর্তে দেখে থাকছেন, আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের গবেষণামূলক ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান অবশ্যই আমাদের সাথে থাকুন। আর আশা করি আমরা আপনাদের ঠকাবো না। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো জানাতে ভুলবেন না। বন্ধুরা, তাহলে চলুন আমরা চীনের উচ্চবিলাসী সামরিক পরিকল্প সম্পর্কে একটি দুর্দান্ত কিছু জেনে নিতে পারি। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল পারমাণবিক শক্তিচালিত যুদ্ধজাহাজ নির্মাণ করতে পারে চীন। এ বিষয়ে একটি পরিকল্পনার কথা জানিয়েছিল পূর্বেই দেশটি। অবশেষে সেই আলোচনায় নতুন মাত্রা যোগ করল চীন। যুদ্ধজাহাজ তৈরির লক্ষ্যে তারা কয়েক ধাপ এগিয়ে গিয়েছে। চীনের ব্যাপারগুলো এমনই ঘটে, আপনি বুঝতে পারবেন না আসলে তারা কি করছে। সোমবার বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বা এপি জানিয়েছে, এই রণতরী নির্মাণ করতে ইতিমধ্যে পারমাণবিক চুল্লির একটি প্রোটোটাইপ নির্মাণ শেষ করেছে বা শুরু করেছে চীন। সম্ভবত এটি শেষ করে ফেলেছে তারা। চীন একটি বিশাল রণতরীর জন্য পারমাণবিক শক্তিচালিত প্রপালশন সিস্টেম নিয়ে কাজ করছে, এমন তথ্য নিশ্চিত করেছে California Middlebury Institute of International স্টাডিজের satellite image এবং দেশটির সরকারি নথিপত্র।
চীন পরমাণু অস্ত্রের জন্য প্লুটোনিয়াম বা ট্রিটিয়াম উৎপাদন চুল্লি নির্মাণ করছে এমন সন্দেহে দক্ষিণ পশ্চিম চীনের সিয়াসুন প্রদেশের লোশান শহরের বাইরে একটি পর্বত এলাকায় অনুসন্ধান চালায় মিডলবারি গবেষকরা। স্যাটেলাইট থেকে পাওয়া ছবি বিশ্লেষণ করে প্রকল্পের দরপত্র, কর্মীদের নথি, পরিবেশগত প্রভাব বিশ্লেষণ করে তারা জানিয়েছে, রণতরীর জন্য স্থলে স্থাপনযোগ্য চুল্লির প্রোটোটাইপ বানাচ্ছে চীন। দেশটির পারমাণবিক শক্তি ইনস্টিটিউট অধীনে বেস 909 নামে একটি সংরক্ষিত এলাকায় চুল্লিটি রাখা হয়েছে। সাধারণ বিমানবাহী রণতরীর তুলনায় পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরীতে বেশি সময় লাগে, তবে এই রণতরীগুলো সমুদ্র দীর্ঘ সময় অবস্থান করতে পারে। জ্বালানি ও অস্ত্রের জন্য বেশি জায়গা থাকায় এই রণতরীগুলোতে সাধারণ রণতরীর চেয়ে বেশি যুদ্ধ বিমান বহন করা যায়। এছাড়া শক্তিশালী প্রযুক্তি পরিচালনায় বেশি বিদ্যুৎ উৎপাদনে সক্ষম এসব রণতরী। রণতরীর সংখ্যায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নৌবাহিনীর চীনের। তাদের তিনটি বিমানবাহী রণতরী রয়েছে। চীনের সামরিক বাহিনী সরাসরি না জানালেও বিশেষজ্ঞরা বলছে, চীনা শিপইয়ার্ডগুলো একসঙ্গে একাধিক ক্যারিয়ার নির্মাণের এই সময় একটি পারমাণবিক শক্তিচালিত রণতরী নির্মাণেও সক্ষম। বর্তমানে সবচেয়ে বেশি পারমাণবিক শক্তিচালিত রণতরী রয়েছে আমেরিকার কাছে, কিন্তু তারা চরম মাত্রায় উদ্বিগ্ন। পেন্টাগন উদ্বিগ্ন। বর্তমান ক্রমবর্ধমান হারে যেভাবে রণতরী, বিশেষ করে সুপার ক্যারিয়ার এবং ক্যারিয়ারের সংখ্যা বাড়িয়ে তুলছে চীন, এটি তাদের সমুদ্র আধিপত্যকে কোনো এক সময় ধ্বংস করে দিতে পারে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা বিষয় বলে নিতে চাই, ইরানের উচিত হবে এই সকল হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র নির্মাণের ক্ষেত্রে চীনের সাথে কোঅপারেশন করা, কারণ ভবিষ্যতে তারা এগুলো যদি আনতে পারে সেটি তার স্ট্রেংথকে আরও শক্তিশালী করবে। আপনাদের কি মনে হয়? ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।